এই একটা মেশিনই হতে পারে আপনার বেকার জীবনের সমাধান। দর্শক, যে মেশিনটা দেখছেন এটা খোয়া ভাঙানো মেশিন। এই মেশিন দিয়ে অনায়াসেই কিন্তু আপনারা নতুনভাবে বিজনেস শুরু করতে পারবেন। যারা চাচ্ছেন যে কোনো কুল কিনারা পাচ্ছেন না, নতুন কোনো ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। এই মেশিন দিয়ে সারা বাংলাদেশে আপনার কিন্তু ব্যবসা করা যায়, এক কথায় ভাড়াই খাটানো যায়। এই যে আপনি দেখছেন ভিডিওতে যারা হচ্ছে মেশিনটা ব্যবহার করছে এরা কিন্তু ডে লেবার। তো যেক্ষেত্রে আপনার যদি মেশিনটা থাকে তারাই আপনার থেকে ভাড়া নিবে, আর যারা বিল্ডিং করবে কিংবা আপনার বিল্ডিংয়ের রাস্তাঘাট যে কোনো জায়গার কাজের ক্ষেত্রে কিন্তু এই মেশিনের প্রয়োজন। তো পার ডে কিন্তু অনায়াসে এই মেশিন দিয়ে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা যায় অনায়াসে। এগুলো কিন্তু ঘন্টা চুক্তিতে ভাড়ায় যায়। তো দর্শক, আপনারা দেখতেছেন এই মেশিনটার মধ্যে কিন্তু নষ্ট হওয়ারও তেমন কিছু নাই। এটার মধ্যে যে ইঞ্জিনটা আছে এই ইঞ্জিন দিয়েই এক জায়গা থেকে আরেক জায়গায় চালিয়ে যাওয়া যায়। এই মেশিনটা পুরোটাই কিন্তু আপনারা দেখতেছেন মোটা প্লেট আকারে তৈরি করা, এক কথায় মোটা মোটা লোহার যে প্লেট সেগুলো তো সহজে কিন্তু নষ্ট হওয়ারও কিছু নাই। আর এটার মেনটেন্যান্স কিন্তু স্থানীয়ভাবেই করা যায়। আর একটা মানুষই কিন্তু এক মেশিনটা অন্য জায়গাতে নিয়ে যেতে পারে। আপনার শুধু ডে লেবার কিছু প্রয়োজন, যারা হচ্ছে এই খোয়াটা ভাঙার কাজ করবে, আর পাশাপাশি আপনি শুধু তদারকি করবেন। এই হচ্ছে বিজনেস। দর্শক, এই অল্প একটা বিনিয়োগে আপনার হতে পারে বেকার জীবনের সমাধান, পাশাপাশি আপনি ভালো একটা বিজনেসও করতে পারবেন। আর এই মেশিনগুলো কিন্তু আপনারা দেখবেন সচরাচর বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু ব্যবহার হয়। তো যার কারণে আপনার এটার চাহিদা কিন্তু সারা দেশের মধ্যেই আছে। আর এগুলো যে আপনার কিছুদিন বসে থাকবে বিষয়টা এমন না। প্রত্যেক দিন যদি আপনি 3000 টাকা করে ইনকাম করতে পারেন এই মেশিনে, মাসে যদি আপনার 20 দিনও চলে তাও কিন্তু আপনার 60,000 টাকা ইনকাম অনায়াসে। তো দর্শক, এই মেশিনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, তার উপরে নির্ভর করে কিন্তু দাম হয়। তো সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন, কিংবা সরাসরি আমাদের ঠিকানা Janata Engineering, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গাতে এসেও কিন্তু মেশিন আপনারা নিয়ে যেতে পারবেন কিংবা অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ কিন্তু আপনাদের কাস্টমাইজ আকারে বানিয়ে দিই। আপনারা জানেন আমাদের কাছে কিন্তু অ্যারাউন্ড 100 ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়েও আমরা কাজ করি। আর পাশাপাশি যারা উদ্যোক্তা হতে চায় তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য সহযোগিতা করে থাকি বিভিন্ন ধরনের মেশিনারিজ দিয়ে। তো দর্শক, আজ এ পর্যন্তই, আর দেরি নয়। যারা মেশিন অর্ডার করতে চান কিংবা নিজেরা নতুন কোনো ব্যবসা চিন্তা করতে চান তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।